ঈদের নামাজে ইমামের পেছনে দাঁড়ায় গেছে। প্রথমত আরবি নিয়ত যদি জানেন আরবি নিয়ত করে নেবেন, যদি আরবি নিয়ত না জানেন তাহলে বাংলায় বলবেন যে ছয় তাকবীরের সহিত ওয়াজিব নামাজ, ঈদের নামাজ আমি এই ইমামের পেছনে আদায় করতেছি, বাস আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললেন, বলার পর হাত বাঁধবেন। কি করলেন? হাত বাঁধবেন। ইমাম সাহেব আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে কি করতে হবে? হাত বাঁধতে হবে। হাত বেঁধে ইমাম সাহেব যখন আবার একবার আল্লাহু আকবার বলবেন, তখন আপনি হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন, বলে হাতকে ছেড়ে দেবেন, হাতকে ছেড়ে দিবেন। এরপর ইমাম সাহেব আরও একবার তাকবীর বলবে আল্লাহু আকবার, আবার বলবেন আল্লাহু আকবার। কয়টা তাকবীর গেল? তিনটে। দুইটা গেল, একটা তো শুরুতে গেছে, ওটা তাকবীরে তাহরিমা। মূলত তাকবীর কয়টা গেল? দুইটা। এরপর আবার হাত ছাড়বেন, তাকবীর কিন্তু দুইটা হয়েছে। এরপর আবার একবার তাকবীর বলবেন আল্লাহু আকবার, বলে হাত বেঁধে ফেলবেন। তাহলে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন বোঝার সুবিধার্থে, আপনারা হাত ছাড়লেন কয়বার? দুইবার। কয়বার? দুইবার। তৃতীয়বারে হাত বেঁধে ফেলছেন। এরপর ইমাম সাহেব কেরাত বলবে, আপনিও কেরাত শ্রবণ করবেন। একটা মত আছে, ইমাম সাহেব পরে পরে বলবেন, আলহামদুলিল্লাহ বলেন, যতটুকু পারেন বলবেন, সমস্যা নাই। ইমাম সাহেব রুকুতে যাবে, অন্য দিনের মতো আপনিও রুকুতে যাবেন, রুকু সেজদা যা আছে সব আদায় করবেন। আদায় করার পর ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের জন্য কি করবেন? দাঁড়ায় যাবেন। আমাদের কি করতে হবে? দাঁড়ায় যাইতে হবে। এরপর ইমাম সাহেব দাঁড়ায় হাত বাঁধবে, আপনারা কি করবেন? হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব সূরা ফাতিহা এবং সূরা মিলাবে। মিলানোর পর ইমাম সাহেব তাকবীর দিবে, আল্লাহু আকবার। আপনারা তাকবীর দিলেন, দিয়ে হাত ছেড়ে দেবেন একবার, একটা তাকবীর হলো। দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার, হাত তুললেন, হাত ছেড়ে দিলেন। কয় তাকবীর হলো ভাই? কয়টা? দুইটা। হাত ছাড়ছেন কয়বার? ভালো মতো বুঝেন, কয়বার? দুইবার। আল্লাহু আকবার, তাকবীর কয়টা? হাত ছাড়লেন কয়বার? হাত ছাড়লেন তিনবার। এরপর ইমাম সাহেব আবার বলবে আল্লাহু আকবার, চলে যাবেন রুকুতে। হাত ছাড়লেন কয়বার? তিনবার। তাকবীর কয়টা? চারটা। লাস্টেরটা হলো রুকুর তাকবীর, প্রথম তিনটা কিসের তাকবীর? ওই ঈদের নামাজের তাকবীর, বুঝছেন? তাহলে সহজে বুঝেন, প্রথম রাকাতে ইমাম সাহেব তিনটায় অতিরিক্ত তাকবীর দেবে কেরাতের আগে, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব দেবে কেরাতের পরে। প্রথম রাকাতে আপনার তিনটা তাকবীরের মাঝখানে হাত ছাড়বেন দুইবার, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব তিনবার তাকবীরের সময় হাত ছাড়বেন তিনবার। এরপর ইমাম সাহেব রুকু যাবে, সেজদা করবে, সালাম ফিরে, বাস ঈদের নামাজ শেষ। সকলে বুঝাতে পারছে আশা করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ।